এই যে বাবা এসেছে, কাজে তিলক দিয়ে দিছে ভটরা ভটরা করিয়ে। কাজ দিছে রে, কি ভটরা ভটরা করিয়া দিছে গো।
তো আজকে হবে আমার বাবা নতুন আজকে ভাত খাবে ফার্স্ট। তো ভাত মানে কি, আজকে হলো প্রসাদ, আজকে হলো প্রসাদ খাবে মিষ্টান্ন, তাই না? তার জন্য এই যে বসে পড়েছে, ওর মামা বসে পড়বে এই যে।
বাহ, একেবারে গুল পাকে নিয়েছে।
পরে আশীর্বাদ যখন করবি, ধান দুব্বা দিবি তখন দিবি, এখন তো এমনি তো তো এটার উপর তো ইয়ার মধ্যে এদিকে আসো,
তখন এখন সরে সরে খাতা বই আনলে হলে না,
তুই একটু আগে
কি যেন হয়, সরে সরে নতুন বই
হ্যাঁ,
নতুন বই
একটা আছে ওইটা আনলে হয়।
বসে না, ভাগ্নে তুলে নে।
বিহারি কি মালাটা মুটুকে টুপিটা তো খোলা নেবো কালা টুপিটা দিয়ে নগর ঘুরবো নেই, চিনবই না।
টুপিটা খুলে দে। হ্যাঁ ঘুরবো লাই।
নাই।
ওটা ওটা খুলে দে ভাই, ওটা একটু ওটা খুলে টুপি পিন্দি দে। হ্যাঁ এটা দিয়ে দে।
রাত না উঠলে
তো গ্রামের মধ্যে দেখো, তোমরা দেখে নাও প্লিজ, কারণ তোমরা দেখতে পারো কি না, কারণ টাউন শহরে তাই না, আর আমরা দেখো গ্রামের মধ্যে থাকি, তো এরকম করে নিয়ম করে খেতে হয়। তো ফার্স্ট আর কি আজকে মুখে প্রসাদ দিবে, তার জন্য আর আমি এডিট করছি অনেক দিন পরে, একটু একটু করে দিচ্ছি বন্ধুরা, কারণ সব ভিডিও আমি একটু একটু করে দিচ্ছি, কারণ সম্পূর্ণ ভিডিও যদি একদিনে দিই অনেকটা ভিডিও হয়ে যাবে, তার জন্য আর কি দিচ্ছি না। এই যে দেখো মিষ্টি অন্নর মধ্যে বানাচ্ছে, এই যে এখন মানে সাতবার আর কি সঙ্গে সঙ্গে রাখবে আর কি, একটা এক টাকা নেবে, এক টাকার মধ্যে ওই যে দেখো ওই যে রাখতেছে, একদম ভাগ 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 করে রাখবে আর কি। ছেলে মানুষ তো সাত ফোঁটা সাতবার বা নয়বার আর কি রাখতে হয় আর কি, তার জন্য আর কি। তো বন্ধুরা এই যে দেখে নাও প্লিজ বন্ধুরা, একটু সাপোর্ট করে এটি আমি চাই, আর সম্পূর্ণটা দেখে নাও, আর সবটাই আমি একটু একটু করে দিব তোমাদেরকে, ওকে? তোমরা পাশে থাকো আর দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা, আর ওরা কি বলে না বলে শুনে নাও।
পাঁচটা
এই যে হাতটা ছাড় দাও, হাতটা বার করো।
হাঁটা হাঁটা হাঁটা
এবার খাওয়াই দে।
এবার
ওই যে এটা রোদ
দাঁতের মতো করো,
ও হয়েছে হয়েছে, হুম, একটু পিছিয়ে এই টালাটা তুমি একটু সামনে
হ্যাঁ,
কেমন খাবার চায়।
না ভালো না।
এই অনুভব পাইছি অনুভব
থাকে আর বিহারিটা দাও, বিহারিটা দিলে হলো।
অনুভব।
হুম
মধুটা সহ্য হয়
দেখি বলাই থাকবো দেখি।
ও
বই বলেছে।
একটু ধান দুব্বা আসবে না যদি।
তো এখন সবাই একটু একটু আশীর্বাদ দিয়ে দিল, আর আমি আশীর্বাদ দিয়ে দিলাম। আর এখন ও দিচ্ছে এখন, কারণ বড় পিসি, ও বড় পিসি আশীর্বাদ দিচ্ছে। ওই যে বরের বড় পিসি, দেখে নাও, এই যে দেখো তো আমার দিদি বলি মনে হয় কি না, কারণ আমার দিদি হয় এটা, দেখে নাও। তো বাবার দেখো খালি না খালি মুখে যে এটা দিয়ে দেয়, দেখো ফুলের মালাটা ওই যে মুখে মুখে দিচ্ছে, দেখো তো কি অবস্থা। তো বাচ্চারা সবাই ওরকমটাই করে, আমরা ওরকম হয়তো করেছি, কারণ এখন জানি না তাই না। ওই দেখো কান্না করছে পুরা। তো মাকে বলছে মা ওইখানে সবাই যা বসো আমরা ফটো তুলি একটা করে। তো আমি ফটো উঠালাম, আবার ভিডিও করছি। এই যে দেখো তো এই মা ও কি কান্না করছে বাবা, ও শোনা রে কি কান্না করছে, হায় হায়। তারপরে এখন ও চলে গেল, কারণ কান্নাকাটি করে আর এখানে কতক্ষণ বসে থাকবে, তার জন্য ওই দেখো ওই যে মরমি আর অঞ্জুমণি আসলো, আসিয়া ওই যে এখন ওরা দুজনে সেই খেলা শুরু করছে। তারপরে আসবে ধনমণি, এই যে পুরা এই যে এখন আসবে ধনমণি, এই যে ধনমণি দেখো ও আসে, এ আমিও দিব আমিও দিব। তো অন্নপ্রাশন তো শেষ, তারপরে এদিকে আমরা সবাই মিলে নগর ঘুরতে যাচ্ছি বাবাকে নিয়ে, তার কারণ ওইদিকে একটা রাজা মন্দির আছে, ওখানে যাবো আর কি। দেখো অঞ্জু মামি কাকি সবাই আছে আর কি, কারণ বেশি মানুষও যায় নাই তার নগর ঘুরতে।
এই যে
বটটা
এই রে মা কি আরাম পাইছে।
কান্নাতে এক ফোঁটা কান্দা না দিদি, এক ফোঁটা কান্দা না। ওটা অন্য লেবে আর কি না।
তো যার যার হাউস আর কি তাই তাই যায় আর কি নগর ঘুরতে, আর কেউ যায়ও না, কারণ মানে গেলেও হয় না গেলেও হয়। তো আমরা বললাম তো যাই তাহলে একটুখানি ঘুরেও আসি বাবাকে নিয়ে। এই যে দেখো ফোকাস লাইট মারছে, তার জন্য আমি হাঁটছি এইদিকে, এই দেখো পিলপিলির গাড়ির। তারপরে এদিকে দেখো রাজা মন্দির পেয়ে গেলাম, এইখানে আমাদের কাছে আর কি, বেশি দূর না রাজা মন্দির, দেখে নাও। ওই যে যাচ্ছি মন্দিরে।
ভিতরে কি ভিতরে
ভিতর আছে না?
তা দেয়া হ।
তো বন্ধুরা আমার ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট আর শেয়ার করবে, কমেন্টও করবেন যে কীরকম লাগলো আর কি। অবশ্যই বন্ধুরা ওকে পাশে থাকবেন আর দেখতে থাকো, এই যে আবারও আছে। তো এখানে একটু প্রণাম সনাম করে পূজা করে চলে যাব, কারণ প্রণাম পূজা কি খালি ধূপাটি লাগাবো আর একটু মানে দক্ষিণাটা দিয়ে যাবো আর কি, কারণ অনেকটা লেট বিকাল হয়ে গেছে, তো আমাদেরকেও কিন্তু খিদা লেগে গেছে, তার জন্য একটু পটাপট লেগেছে। আর কাকিও ওইদিকে আমার সঙ্গে পুরো গল্প শুরু করছে আর নাচ করছে আমার সঙ্গে, বলতেছে দেখো এরকম করে নাচলে ভালো হতো, কারণ বাজনা বাটি তো তার জন্য আর কি ভালো লাগছে আর কি। এই দেখো আর দিদিরা ওইদিকে আসতে পারে নাই, আরও আবারও কাকি আছে ওমরাও আসতে পারে নাই, কারণ গাড়িটা মানে কয়টা দুই তিনটা গাড়ি তো তার জন্য, কারণ বাজনা পার্টি আসলো আর আমরা আসলাম। মামি কই, মামি যে কোথায় গেল জানি না, তো যাই হোক তার জন্য আর কি কম হয়ে গেল। তো এদিকে অঞ্জুমনের কাণ্ড দেখলে আবার হাসি বাড়ায়, তার কারণ কি ওকে বরকে নিয়ে কি আর নিয়ে ভক্তি দিতে পারে বলো, প্রণাম করতে কি আর পারে, একদম উল্টে পড়ে যাচ্ছিল আর কি অঞ্জুমনের কাণ্ড, একদম পড়েই গেছিলো। তারপর সেটা আমার তোলানো হয় নাই, কারণ কি মানে ওকে নিয়ে বলে ও প্রণাম করবে, ওর হাউস মানে ভাইকে নিয়ে মানে এরকম করবে আর কি, পুরো হাউস জানো, ঝুঁটে পারবে না ওটাও করে ও এরকমটা, তো যে পাগল হয়ে যায় না ওকে দেখলে আমি কিছুই বুঝি না। চলো এখন যাই।
ওরে পুরা খাইছে, পুরা খাইছে।